खाई नहीं आपका।
আরে কি করছো তুমি? আউলে দিব, প্রেসার কুকারে দিব দিয়ে। হ্যাঁ, তার জায়গাটা কিন্তু দারুণ, দূর থেকে দেখাও।
चूज कर भी लिया है बच्चे ने, चूज कर भी लिया है।
এটা তো খুবই দরকারি, এটা না হলে হয় না, এটা সবসময় লাগে, জিনিস নেওয়ার বাকি।
इसके अंदर कभी
দেখাও দেখো, ভালো করে দেখাও। সকালবেলা উঠে শুরু হয়ে গেছে আমাদের কারুকার্য। দেখো কারুকার্য মানে দেখো আলু পরোটা। এই যে আলুগুলো এরকম করে ভেজে নিলাম, আলু বয়েল করে টমেটো পেঁয়াজ দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে এবার আলুগুলো এরকম করে ভরছে ও। আর আমি আলু পরোটা বেলে ওখানে ভাজ মানে বসিয়ে দিয়েছি। আর এখানে দেখো দহি নিয়ে আসলাম, ক্লাসিক দহি। যেরকম।
Good morning, welcome back to my channel Vloge With Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা। বড়োদেরকে প্রণাম, ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন ওই 7টার মতন বাজে, তো আলু পরাঠা বানিয়ে দিব মেয়েকে। আর ক্যান্টিন গেছিলাম, ক্যান্টিন থেকে নিয়ে আসলাম দই। তো দেখো দইয়ের প্যাকেটটা তোমরা দেখতে পাচ্ছ, দই নিয়ে আসলাম, দই দিব স্কুলে। বাড়িতে যেগুলো দই বানাই সেগুলো দই ভালো হয় না, ওই জন্য ওগুলো দই নিয়ে যেতে চাই না, কারণ আমাদের ঘরে তো ফ্রিজ নেই। আর ফ্রিজের দই কী বলো তো, 2-3 ঘন্টা বাইরে যদি থেকে যায় স্কুল নিয়ে যাওয়ার পরেও কোনো খারাপ হয় না। আর যদি ফ্রিজ না থাকে ওই দই নিয়ে গেলে খারাপ হয়ে যায়, তখন আর খেতেও ভালো লাগে না। ওই জন্য ওই দই ওই ঘরের দই নিয়ে যেতে চায় না ও। ওই ফ্রিজ থাকলে সেগুলো দই নিয়ে যেতে ওই ভালোবাসে আর কি। সেগুলো দই তো আমাদের ঘরে নেই, তো আমি ওই কিনে নিয়ে আসলাম। এখন আমি পরোটা করে দিচ্ছি।
नहाने के लिए तो माही हो, है ना?
আলু পরোটার সাথে না দই খেতে খুব ভীষণ ভালো লাগে। তো দেখো আজকে আলু পরোটা দই ওকে দিব টিফিনে। চলো ও টিফিন বক্সগুলো সাজিয়ে দিই। আর ও স্নান করা হয়ে গেল, ওকে বললাম তুমি ড্রেস পরে নাও। আর সকাল সকাল এখন গরমের দিন পড়ে গেছে, তো এখানে আবার প্রচণ্ড গরম পড়ে গেছে আজকে। তো সকালবেলা স্নান করে গেলেই ভালো, পরে যদি আরেকবার স্নান করতে হয় তা না হলে করে নেবে। তো চলো
মা গো খালো দহি পরোটা খালো। দেখো আমার স্নান বানান হয়ে গেছে, আমি যাবো এখন ক্যান্টিনে। তো ক্যান্টিনে অনেক কিছু নেওয়ার আছে, অনেক দিন ধরে ক্যান্টিনে যাওয়ার কথা, কিন্তু ক্যান্টিনে যাওয়া হচ্ছে না। এখন যাব, এখন বাজে 10:30টার মতন। বিছানাপাটি সব শুকোতে দিয়েছি, এসে ওগুলো বিছানাপাটি পাততে হবে। তো স্কুলে যাব, স্কুলে গিয়ে আবার অনেক কিছু স্কুলের আমার ছোটো মেয়ের রেজিস্ট্রেশন করার আছে, নাম তোলা আর কি, বই নেওয়া, ড্রেস নেওয়া, অনেক কিছু করার আছে। স্কুলেও যাবো, ওই দিক দিয়ে প্রথমে স্কুল যাব, তারপরে ক্যান্টিনে যাব। তো চলো।
कैसे है? एटीएम से ही होगा।
বাইরে প্রচণ্ড রোদ, দেখো অনেক কিছু জিনিস এক ব্যাগ, আমার স্কুলের যে বই ব্যাগ আছে। তো এখন আছি লিফটে যাচ্ছি আমি। দেখো ক্যান্টিন থেকে এখনই আসলাম, দেখো এতগুলো জিনিস, তো কী কী জিনিস, যে বইয়ের ব্যাগ এটা। এখন আবার যাব, আমার মেয়েকে নিতে যাব। এই দেখো এটা ব্যাগের বই দিল, এখানে বইয়ের ব্যাগ আর কি, ব্যাগের বই না বইয়ের ব্যাগ, এখানে আছে ব্যাগ বই সব কিছু মিলে এটা নিয়েছে 1100 টাকা, 1170 টাকা নিয়েছে। তারপরে দেখো ক্যান্টিন থেকে অনেক কিছু নিয়ে আসলাম, কী কী নিয়ে আসলাম তোমাদের সামনে একটু দেখাই। এই যে গ্রিন টি নিয়ে আসলাম, আমি খাবো, আমার জন্য গ্রিন টি। তো দেখো গ্রিন টি, একটা ভ্যাসলিন, তারপরে এরকম বিস্কুটের প্যাকেট, এটা আছে বাসন ধোয়া, যে সাবান, এটার সাথে এটা তেল ফ্রি, একটা ক্রিম, আবার বিস্কুটের প্যাকেট, অনেক টাকা বাজার। তারপরে এই তেলগুলো, এই তেল নিয়ে এসেছি, একটা এসটিপিটা তো খুবই দরকারি, এটা না হলে হয় না, এটা সবসময় লাগবে। তারপরে দেখো হিমালয় সাবান, একটা টোস্টের প্যাকেট, একটা হলো হিমালয়া সাবান, আর একটা হলো বিস্কিট। এগুলো নিয়ে আসলাম, আরও নেওয়ার বাকি ছিল, কিন্তু কি বলতো কি নেওয়ার, আরও নেওয়ার বাকি ছিল, কিন্তু ব্যাগ ছোটো। এখন আবার যাব, গিয়ে দেখি নিতে হবে। চলো এখন কারেন্টের বিল দেওয়ার বাকি আছে, কারেন্টের বিল দেওয়া দিব, অনেক কিছু জিনিস নেওয়ার বাকি। কারেন্টের বিল দিব এখন গিয়ে, কারেন্টের বিল দেওয়ার বাকি আছে, আবার স্কুলে পয়সা দিব, আমার মেয়েকে নিয়ে আসবো।
मम्मी तो
হুম বাইরে কি রোদ দেখো, আজ आप उधर बिजली बिल भरेंगे फिर।
मम्मी ये देखो भी शेडो होती है। मम्मी शेडो किस लिए होती है?
हाँ
शेडो।
शर्टो देखो बोलो, আমার মা আমার বই নিয়ে এসেছি, बोलो
हाँ, मामा বই নিয়ে এসেছে,
बुक लेके आ गई, हिंदी में बोलो।
बुक लेके आ गई।
आज अभी क्या करेंगे, ओपन करेंगे। उधर देखो मोबाइल में देखो, दिखाई देता है क्या? मुझे दिखाई देता है क्या?
नहीं, बस आपको शरीर दिखाई देता है।
तो उठो, उठ के देखो, দেখো কতগুলো বই, দেখো এর বইগুলো দেখো একবার কতগুলা, ঠিক আছে?
इसके अंदर
দেখো দেখো ভালো করে দেখো,
कभी भी ये बहुत सारे।
दिखाई देता है, दिखाई देता है। देखो कितना सारा बुक, देखो কতগুলো
हाँ दिखाई। अब देख।
ফটো নে।
চলো এর বইগুলো কোনটা কী বই আছে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, কোনটা কী বই আছে। তো দেখো এটা হলো পিকচার্স বই, দেখো এই দেখো বইয়ের মলাটগুলো কত সুন্দর দেখতে পাচ্ছ। এটা পিকচার্স, এটা হলো তোমার রেমসের বই, এটা হলো রেমসের বই। দেখো কালারগুলো কত সুন্দর মিষ্টি কালার। এটা হলো লেখা হিন্দি লেখার বইটা, আর এটা হলো ম্যাথ। দেখো কত সুন্দর কালার, কয়টা বই, চারটা পাঁচটা। এটা কি বই? এটা হলো এবি হিন্দি হিন্দি আছে। এটা দেখো কালারগুলো কিন্তু দারুণ দারুণ বইয়ের, দেখো কত সুন্দর। এই যে এখনই নিয়ে আসলাম, ওর সাথে ব্যাগও দিয়েছে, ব্যাগটারও দামও নিয়েছে মনে এক্সট্রা। এটা হলো ট্যাবেলওয়ালা বুকস, এটা ইংলিশ বুকস।
Mummy 1 2 3 4 5 6 7 8।
দেখো ইংলিশ বুকের মলাটগুলো দেখো কি,
मम्मी 8 से एक पतंग बनाना होगा।
দেখো এটা হলো রাইটিং বুকস। এতগুলো বই নিয়ে আসলাম, তাহলে ভাবতে পারছো দুই দুটো বাচ্চাকে পড়ানো স্কুলে। আমার বড় মেয়ের তো একদম স্কুলে তো অনেকগুলো ফিস দিতে হয়, অনেকগুলো ফিস। ওখানকার 6-7 হাজার টাকা লেগেছে আমাদের বই নিতে আর ই করতে। এতগুলো বই দেখো, একটা যদি এলকেজি বাচ্চার এতগুলো বই হয় তাহলে কি ভাবা যায়, এলকেজি বাচ্চার বই। নিয়ে আসলো মাছ, কোথায় মাছ? অনেকদিন পরে আজকে প্রায় এক মাস পরে মাছ খাওয়া দাওয়া হবে। নিয়ে আসলো যে বাজার থেকে।
এক মাস না।
এগুলো ধুতে হবে, বরফের মাছ ঠান্ডা হয়ে আছে, ধরে গেছে।
তো মাছগুলো ভাজা করছি আর মাছগুলো আউলে যাচ্ছে কেন বলো তো? বরফ দেওয়ার মাছ তো নিয়ে আসলো এখনই, কিছুক্ষণ রেখে দিতে হতো, না হলে গরম জলে আমাকে ধুয়ে ধুয়ে নিতে হতো। তো ভাবছি ওই যেগুলো সাপ্লাই জল আসে ওগুলাই গরম, ওগুলাই ওই জন্য ওখানে ধুয়ে নিলাম। তো মাছগুলো ভাজা করলাম আর ভালো মতন পিসগুলো ভালো থাকলো না আর কি, ওই জন্য রেগে গেলাম যে মাছগুলো কি হয়ে গেল, তো মনটাই খারাপ হয়ে গেল।
দেখো মশলাগুলো এরকম করে ভেজে নিব।
मम्मी मैं कौन से शीशे में होंगी?
জব ফর্ম দেখে আপনা দেখ লোগে।
मम्मी बच्चे ने चूज कर भी लिया है, बच्चे ने चूज कर भी लिया है।
রান্না করতে করতে আমাদের দুজনের মধ্যে লেগে গেল ঝগড়া। তো কী নিয়ে ঝগড়া লাগলো তোমরা একটু পরেই বুঝতে পারবে, দেখো পুরো ভিডিওটা তাহলে বুঝতে পারবে। দেখো রান্না করছি না, এখনই লেগে যাবে।
আরে কি করছো তুমি? আউলে দিব প্রেসার কুকারে দিব দিয়ে? হ্যাঁ, তুমি মানে সবজি বলে কোনো জিনিস জানো না নাকি? সবকিছু তুমি আউলে তাহলে প্রেসার কুকারে দিয়ে দিই।
দেখলে বন্ধুরা, আমাদের দুজনের মধ্যে ঝগড়া যখন তখন লেগে যায়, এরকম খুঁটিনাটি হয়ে থাকে, খুনসুটি হয়ে থাকে। তো ঝগড়াটা লেগেছে, দেখো মাছগুলো এমনিতেই আউলে গেছে, ভাজা করতে করতে গলে গেছে। আমি দেখালাম না তোমাদেরকে যে বরফ দেওয়া মাছ, ওই জন্য। তো ওই জন্য ও আবার মাছগুলো আমি দিলাম, সঙ্গে সঙ্গে আবার ঘাঁটতে শুরু করে দিল। আর যে কোনো সবজি রান্না করার সময় ও এসে ঘাঁটবে, মানে সবজিগুলো গলিয়ে দিবে, ওটাই ওর অভ্যাস। তার জন্য আমি বললাম প্রেশার কুকারে দিয়ে গলিয়ে দিব। যদি কোনো সবজি রান্না করি সবজিগুলো গলিয়ে গলিয়ে খাবে ও, তাহলে প্রেশার কুকারে দিয়ে রান্না করা ঠিক তাই না? প্রেশার কুকারে গলে নাও, রান্না করে দাও, হয়ে গেল ডালের মতন। তখন আবার রাগ ধরে যাবে ওর, ওই জন্য আমি রেগে গেলাম। তো খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট হয়ে গেল।
খাওয়া দাওয়া হয়ে গেল, বাসন মাজা কমপ্লিট হয়ে গেল। এখন আমি এগুলো মুছে নিচ্ছি। খাওয়া দাওয়া কমপ্লিট, বাসন মাজা হয়ে গেল। এখন এটা জায়গাটা মুছে দিচ্ছি, এটাই সব থেকে বড় কঠিন কাজ।
বিকালবেলা ওদেরকে একটু পড়ালাম, তারপরে খাওয়া দাওয়া করে তো শুয়ে গেছিলাম, তারপরে বই পড়িয়ে তারপরে আমরা বেরোলাম একটু ওয়াকিং করার জন্য। তো সেখানে আমার বড় চলে আসলো, আর ওরা দেখো এখানে ঘাসের উপর খেলছে।
এখানে কত সুন্দর ঘাস দেখো, এই ঘাসগুলো দেখো রিমিরা, কেনা ঘাস, কেনা ঘাস লাগিয়ে দিয়েছে, কেনা ঘাস।
কিনা ঘাস তো এগুলা।
রিমিমা দেখো, এখানে মোবাইলটাতে দেখা যাচ্ছে সাদা সাদা, কিন্তু অরিজিনালে গ্রিন।
আর কিলা ছুয়া এগুলা কি এগুলা? ভাগ্যটা ভালো এগুলা সিপাহী ছুয়া এগুলা।
এখানে আসার জন্য কয়েকদিন ধরে খালি বলছে এখানে যাবো এখানে যাবো, এই যেটা যাওঙ্গি।
মনে করতে হবে।
আমরা এসে এখানে বসে আছি, দেখো কত সুন্দর এই জায়গাটা দেখতে পাচ্ছ, জায়গাটা কিন্তু দারুণ।
তো তোমরা দেখতে পারলে আমরা ওয়াকিং করতে চলে এসেছি। ওয়াকিং না, এখানে ঘাসের উপর বসে আছি, আর এই ঘাসের উপর না খালি পায়ে হাঁটতে কি মজা লাগছে, ওই জন্য জুতা রেখে আমি খালি পায়ে হাঁটছি। আর বলছি আমার বরকে যে তুমিও খালি পায়ে হাঁটো, দেখবে কত আরাম লাগবে পাগুলো। একদম গ্রিন গ্রিন ঘাস, এগুলো ঘাস লাগিয়েছে এখানে। তো এখানে জল টল দেয়। অন্য জায়গার ঘাসের থেকে এইখানের ঘাসগুলো একদম, মানে এই জায়গাটা আমরা যেখানে বর্তমানে আছি ওই জায়গাটার ঘাসগুলো এত সুন্দর গ্রিন, একদম খুব সুন্দর, যেগুলো লাগানো ঘাস ওগুলো। আমার বর তাই বলছে এখানে তোমরা সবাই এসে খেলছো আর এখানে এরা পরিশ্রম করে ঘাসগুলো লাগায়, তাই আমাদেরকে বকাবকি করছিল। আমরা বলছি কোনো ব্যাপার না, সবাই চলে আসে, আমরাও এসেছি।
দেখো কত খেলছে এরা এখানে এসে।
তারপর মেয়েরা দেখো ওর বাবার সঙ্গে কানামাছি খেলছে, চোখ বেঁধে দিয়েছে আর বলছে ধরো পাকড়াপাকড়ি করো।
আর একটু খেলো পাকড়া পাকড়ি নে, করো করো। লাইট নেই তো ওই জন্য,
मेरे पास क्यों आ रहा है? मेरे पास आ रहा है
সন্ধ্যা হয়ে গেছে ওই জন্য ভালো দেখা যায় না, দিনের বেলা আসলে ভালো হতো।
ना। मेरा मैं आगे इधर
কেন খেললে কি হবে তোমার, একদম বাচ্চাগুলোর সাথে খেলবেও না কিছু না।
बांधो ना, वो करेगा ना। अरे यार ये बाहर का आदमी क्या बोलेगा, ये बच्चा लोग यहाँ इन लोग को गोल्फ वाला ग्राउंड में खेल रहे हैं बच्चे लोग। इसको ना घेर लिया है, इसको घेर लिया है।
ও দেখছে,
তারপরে দেখো ওর বাবাকে বলছে তুমি একটু চোখ বাঁধো, আমাদেরকে ধরো। তার জন্য দেখো চোখ বেঁধে দিলাম, আর লাস্টে আমাকে ধরে নিল, আর আমি হাসতে হাসতে পাগল হয়ে গেলাম।
মজা আর না মা খেললাম।
कर लिया मैं, देखा पकड़ लिया।
এবার কি কাক পাকড়াবে ধরবে এবার, এবার ছোটর পালা, এবার কাকে ধরবে? কাউকে পাবে না ও, কাউকে পাবে না ধরতে। নীলাক্ষী
वो खुद ही पता नहीं कहाँ जा रहा हूँ।
এবার ছোট দেখো, ছোট ধরে নেবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো এখানেই শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবে, না লাগলেও জানাবে। বাই বাই, দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে।
देख के आपको पकड़ लिया।
আজকের যা ম্যাচটা জমেছে না বন্ধুরা, কি বলবো, হাড্ডাহাড্ডি লড়াই।
মুম্বাই আর বেঙ্গালুর। তো মুম্বাইয়ের থেকে মেরেছে ক্যাচ, আর বেঙ্গালুর পার্টি ধরতে গিয়ে যা অবস্থা হলো, মুম্বাই আউট।
এমনভাবে দুজন দুজন ক্যাচ ধরেছে, দুজন দুজনকে দেখতে পাইনি আর পড়েও গেছিলো। ওই ক্যাচটা দেখাতে চাইছিলাম কিন্তু আর দেখায়নি।
একটা উইকেট মিস হয়ে গেল, আর একটা উইকেট পেল।
তো মুম্বাই হেরে গেল লাস্ট অবধি, অল্প কয় বলে 13 বলে হেরে গেল।
এবার ভয়ে দেখো চাপেনি দুইজনে, এবার দূরে দূরে রয়েছে।